শামশেরগঞ্জ থানায় রাখি বন্ধনে সম্প্রীতির বার্তা। জঙ্গিপুর পুলিশ জেলার অন্তর্গত শামশেরগঞ্জ থানার উদ্যোগে শনিবার সকালে অনুষ্ঠিত হল রাখি বন্ধন উৎসব। থানা চত্বরে আয়োজিত এই বিশেষ অনুষ্ঠানে মহিলা উইনার্স টিম ও মহিলা পুলিশ কর্মীরা থানার সকল স্টাফদের রাখি পরিয়ে শুভেচ্ছা জানান। শুধু পুলিশ কর্মীরাই নন, পথ চলতি সাধারণ মানুষ, টোটো চালক, মোটরসাইকেল আরোহী, সাইকেল আরোহী সবাইকে রাখি বেঁধে এবং মুখে মিষ্টি দিয়ে সম্প্রীতির বার্তা পৌঁছে দেওয়া হয়। এই অনন্য উদ্যোগের মূল লক্ষ্য ছিল সমাজে ভ্রাতৃত্ব, সৌহার্দ্য ও ঐক্যের পরিবেশ গড়ে তোলা। উৎসবে উপস্থিত ছিলেন শামশেরগঞ্জ থানার IC Subrata Ghosh, SI Sumanta Das, SI Abiram Mondal সহ থানার একাধিক কর্মকর্তা ও কর্মচারীরা। পুলিশ প্রশাসনের এই মানবিক মুখ ও সামাজিক বার্তা এলাকাবাসীর মধ্যে প্রশংসা কুড়িয়েছে। স্থানীয়দের মতে, এমন উদ্যোগ সমাজে পারস্পরিক শ্রদ্ধা ও ভালোবাসা বৃদ্ধি করে এবং পুলিশ ও সাধারণ মানুষের মধ্যে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক আরও দৃঢ় করে। সঙ্গে কোনো রকম অসুবিধে হলে, বিপদ আপদ পড়লে সহযোগিতার জন্য পুলিশ প্রশাসনের আধিকারিকগণের যোগাযোগ নম্বরও দেওয়া হয়।
শোন, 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 শোন। শামশেরগঞ্জ থানার পক্ষ থেকে একটা রাখি বন্ধন হয়েছে, কেমন লাগছে? হ্যাঁ, এই উদ্যোগটা কেমন? নাম কি? বাড়ি? এই যে শামশেরগঞ্জ থানার পক্ষ থেকে রাখি বন্ধন হলো, কেমন লাগছে আপনাকে?
ভালো লাগছে।
আপনাকে আইসি সাহেব নিজে রাখি বাঁধলেন, কেমন লাগলো?
ভালো লাগলো। আমরা একসাথে সব থাকা চাই, তা ভালো তো। আমাদের কোনদিন এখানে কোনো ঝামেলা নেই, হয়ে যাচ্ছে না। আমরা এখানে খুব ভালো আছি, বুঝলেন? আমরা খুব ভালো আছি এখানে, আমরা ভালো লাগলো।
এটা নিন, থানার বিভিন্ন আমাদের সাহেবদের নাম্বার, ঠিক আছে? আইসি সাহেব থানার নাম্বার, এসডিপিও স্যার, বিডিও স্যারের নাম্বার, এই যে কোনো ম্যাটারে ফোন করবেন।
আপনার নাম?
আমার নাম ঈশা শেখ, বাড়ি তারাপুর কলোনি, পোস্ট মালঞ্চা, থানা সামশেরগঞ্জ, জেলা মুর্শিদাবাদ।
বাড়ি? কেমন লাগছে?
এই নাম্বার।
হ্যাঁ, এই উদ্যোগটা কেমন? কি নাম আপনার? বাড়ি?
সামশেরগঞ্জ থানার পক্ষ থেকে রাখি বন্ধন, আপনাকে রাখি পড়ালো, কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
কি বলবেন এই বিষয়ে?
কি বলবো, এরকম সম্পর্ক যেন সারা জীবন থাকে, কোনো ভেদাভেদ নাই, ভালো লাগছে অনেক ভালো।
বাড়ি কোথায় আপনার?
বাড়ি আমার দেবদাসপুর,
নাম?
মাসুদ রানা।
এই দেখো, এই নাম্বার আমাদের আইসি স্যারের নাম্বার, এসডিপি স্যারের নাম্বার, বিডিও স্যারের নাম্বার, যে কোনো এমার্জেন্সি।
এ দাঁড়ান, এখানে দাও, নিয়ে আসো, মিষ্টি নিয়ে আসো।
তোমরাই তোলো, তোমরা না তুললে আমাদের কাজ হবে না, ওইটাই তো। এই ছবি তো ইসমাইল, এই যে এই কার্ড দেওয়া থাকলো, সব কন্ট্যাক্ট নাম্বার আমার।
এখানে পড়ান, এখানে।
এদিকে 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 দাঁড়ান, এদিকে দাঁড়ান, এই এদিকে বাঁধো, এই এদিকে বাঁধো।
এই যে সামশেরগঞ্জ থানার পক্ষ থেকে আজকে রাখি বন্ধন, আর আপনাদেরকে রাখি পড়াচ্ছি, কেমন লাগছে?
খুব সুন্দর হয়েছে এটা আমাদের,
এটা নিয়ে কি বল?
এটা একটা সম্প্রীতির বার্তা, এটা আমাদের কাছে।
হ্যাঁ
এটা আমাদের সবারই ফোন নাম্বার আছে, যে কোনো অসুবিধা হলে আমাদের ফোন।
বলুন,
এটা একটা সম্প্রীতির বার্তা, আমরা আমাদের যে আমরা অংশগ্রহণ করতে পারলাম এখানে এই রাখি বন্ধনে।
কি নাম আপনার?
আমার নাম মাসিউল আলম, আমার বাড়ি ফারাক্কা থানা, রামরামপুর গ্রাম।
কোথা থেকে এসছেন? ম্যাডাম?
বেঁধে দিব, বাম হাতে বাঁধ, মেয়েদের বাম হাতে বাঁধতে হয়।